আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে এলাম আজকে মজাদার মোরালি রেসিপি নিয়ে। যদিও ছোটোবেলাতে এটার নাম জানতাম দাঁত ভাঙ্গা, মানে আমাদের এলাকাতে এটাকে দাঁত ভাঙ্গা বলা হয়। তো বানিয়ে নিলাম আজকে বাসায় মাত্র দুইটা উপকরণে, খুবই মুচমুচে আর একদম মিষ্টি। তো চলুন দেখে নিই এই মজাদার মোরালির রেসিপিটা। মোরালি তৈরির জন্য প্রথমে আমি এখানে আটা নিয়ে নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। তার সাথে নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ আর এক চামচ ঘি, সাথে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে আর একটু কালো জিরা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি ডো তৈরির জন্য যে পানিটা নিয়েছি সেটা হলো হালকা কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করলে মোরালিটা অনেক মুচমুচে হবে খেতে। তো ডোটাকে তৈরি করে আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এরপরে আমি সম্পূর্ণ ডোটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব এবং সেই রুটিটা হবে বেশ একটু মোটা, কারণ মোরালিটা তো দেখেই থাকেন যে একটু মোটা সাইজের হয়, গোল সাইজের। তো রুটির মতো করে বানিয়ে কেটে নিলে পরেও একটু মোটা করে ওইরকম সাইজটা চলে আসে। তো আমি সম্পূর্ণ ডোটা দিয়ে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটির চারিপাশটাকে কেটে নিব যাতে মোরালি সবগুলো একই সাইজের হয়। আর বাকি যে আটাটা থাকবে সেটা দিয়েও কিন্তু পরে আবারও এরকম করে রুটি তৈরি করে কেটে কেটে মোরালি বানিয়ে নিব। তো একে একে আমি স্লাইস করে সবগুলো কেটে নিচ্ছি। আজকে আমি মাঝারি সাইজের মোরালি তৈরি করব, খুব বেশি বড়ও না আবার ছোটও না। তো বড় রুটি থেকে তিন সাইজের হচ্ছে আমার। তো এই তো দেখতে পাচ্ছেন এটার পুরুত্ব কেমন ছিল। এবার আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি মোরালিগুলোকে একটা একটা করে ছেড়ে দিব। তবে এ সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন যেন একদম মিডিয়াম থেকে লোতে থাকে, নাহলে কিন্তু মোরালির ওপরেরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা ক্রিস্পি হবে না। তো সেজন্য আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। আমি মোটামুটি একটু লাল লাল করে মোরালিগুলোকে ভেজে নিব, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তৈরি করার পরেও অনেক সময় দেখা যায় মোরালি ড্যাম হয়ে যায়, কারণ ভাজাটা ঠিকমতো হয় না, ভেতরটা পর্যন্ত ক্রিস্পি হয় না, এই জন্যই ড্যাম হয়ে যায়। তো এই তো আমি মোরালিগুলোকে ভেজে নিয়েছি। এখন পালা হলো চিনির শিরার মধ্যে এগুলোকে প্রসেসিং করা। তো এই সম্পূর্ণ মোরালিগুলো চিনির শিরার জন্য আমার প্রয়োজন হলো এক কাপের মতো চিনি। তো এক কাপ চিনি আমি এখানে দিয়ে নিলাম। আমি খুব বেশি মিষ্টি চাচ্ছিলাম না, মানে মোরালির ওপরে অনেক সময় দেখবেন যে অনেক বেশি চিনি থাকে, তো আমি এরকম চাচ্ছিলাম না, আমি মিডিয়াম চাচ্ছিলাম। এই জন্য আমি এক কাপ এখানে চিনি দিয়ে দিয়েছি। আর আমার চিনিটা ছিল লাল, তো লাল চিনি এমনিতে অনেক বেশি মিষ্টি হয়।
তো চিনিটা গলে যাওয়ার পরে এটা বেশ কিছুক্ষণ বলক উঠবে। আর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এই যে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বলকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা যারা প্রথমবার তৈরি করবেন তারা চাইলে এ পর্যায়ে একটা পাত্রে পানি নিয়ে দেখতে পারেন একটুখানি চিনির শিরাটা দিয়ে, যে এটা কিন্তু উঠে আসবে। হাতে হাত দিয়ে নাড়া দিলে দেখা যাবে উঠে চলে আসবে। এই পর্যায়ে মোরালিগুলোকে দিয়ে দিবেন। আর আমি নাড়াচাড়া করে সব কিছু একদম মিক্সড করে নিলাম। আর যখন দেখব যে খুব ভালোভাবে মোরালির মধ্যে মিষ্টিটা চলে গেছে, সে পর্যায়ে চুলাটাকে অফ করে দিবেন। মানে দুই থেকে তিন মিনিটের মতো নাড়ার পরে চুলাটাকে অফ করে দিবেন, কারণ চুলা অফ না করলে কিন্তু খাস্তাটা তৈরি হবে না। এটা অনেক ভিডিওতেই বলে না, তো যারা নতুন তাদের জন্য বলে দিলাম যে খাস্তা কিন্তু তৈরি হবে না যদি না আপনি চুলাটাকে অফ করেন। তো চুলাটাকে অফ করে আমি দুই মিনিটের মতো এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেন খুব ভালোভাবে খাস্তাটা তৈরি হয়ে যায়। আবার খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে দেখা যাবে চিনির খাস্তাটা কিন্তু ঝরে পড়ে যাবে সব। তো এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন তৈরি হয়ে গেল খুবই মজাদার মোরালি। কত অল্প সময়ের মধ্যে খুবই মজাদার একটা নাস্তা। চাইলে বিকেলে এরকম নাস্তা তৈরি করে রেখে দিতে পারেন। এটাকে যদি আপনি চান তাহলে এয়ারটাইট বক্সে ভরে দুই সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে তো আরও বেশি দিন থাকবে। তো মোরালির খুব সুন্দরভাবে রেসিপিটা কিন্তু এ টু জেড দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে দিবেন এরকম সুন্দর সুন্দর মজাদার ইজি রেসিপিগুলো খুব সহজে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসি, আল্লাহ হাফেজ।